যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 30/7/2024 তারিখে। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, মিডওয়াইফ নেওয়া হবে 32 জন। তো বুঝতেই পেরেছেন বিশাল পদের সংখ্যা রয়েছে এই পদটির জন্য। এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতার কথা বলা রয়েছে, 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং BNMC কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলোতে যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। বন্ধুরা এরপরে নিচে দিকে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে 18/8/2024 তারিখে সর্বোচ্চ যাদের বয়স 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে যারা বীর মুক্তিযোদ্ধাদের সন্তান তাদের জন্য 32 বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। মাসিক বেতন সর্বসকলে প্রদান করা হবে 30,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই চাকরিতে পাবেন। উৎসব ভাতা পাবেন ও নববর্ষ ভাতার সুবিধা পাবেন, সরকারি বেতন মোতাবেক আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পাবেন। এরপর দেখতে পাচ্ছেন চাকরির মেয়াদকাল দেওয়া রয়েছে 1/9/2024 হতে 31/12/2024 তারিখ পর্যন্ত, তবে ফান্ড প্রাপ্তির সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি করা হতে পারে। তো বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের অবশ্যই আগামী 18/8/2024 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নবর্ণিত কাগজপত্রের স্ক্যান কপি সহ পরিচালক MCH services বরাবর ইমেলের মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। দেখতেই পাচ্ছেন তাদের এই যে ইমেলটা রয়েছে, এই ইমেলে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে কোনো প্রার্থী আবেদনপত্র প্রেরণে ব্যর্থ হলে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের MCH services ইউনিটে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া যাবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি তারা বাতিল করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে বাংলায় প্রার্থীর নাম, নিজ নাম, পিতার নাম, স্বামীর নাম, প্রযোজ্যের ক্ষেত্রে মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম মহল্লা ডাকঘর পোস্ট কোড নং, উপজেলা জেলা স্থায়ী ঠিকানা, গ্রাম মহল্লা ডাকঘর পোস্ট কোড নং, উপজেলা জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, সন্তান সংখ্যা প্রযোজ্য ক্ষেত্রে ইমেল ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আবেদনপত্রের স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে, অর্থাৎ কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সনদসহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, BNMC কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে প্রার্থীর দেখতেই পাচ্ছেন স্টুডিওতে সদ্যতলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি আপনাদেরকে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর নাগরিকত্ব সনদপত্র, যে ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। প্রবেশপত্র প্রার্থী কর্তৃক প্রদত্ত ইমেল প্রেরণ করা হবে। প্রবেশপত্র প্রিন্ট কপি ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। তো বুঝতেই পেরেছেন, আপনাদের প্রবেশপত্র কিন্তু ইমেলের মাধ্যমে তারা পাঠিয়ে দেবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার যাতায়াত বা আপ্যায়ন ভাতা প্রদান করা হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়াদি নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিস্তারিত জানার জন্য পরিবার পরিকল্পনা ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটগুলো রয়েছে, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করলেই কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এখানে শুধুমাত্র বাংলাদেশি মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন, এখানে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আমি আবারও বলছি, এখানে শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।